আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যারা বলছেন যে দাড়ি পড়ে যাচ্ছে বা দাড়ি পাতলা হয়ে যাচ্ছে বা দেখা যাচ্ছে চুল বিভিন্ন জায়গায় পাতলা হয়ে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে, এটি মূলত সালফারের ঘাটতি দেখা দিলেই আপনার দেখা যাচ্ছে চুল বা দাড়ি পড়ে যায়। এক্ষেত্রে আপনার বিশেষ করে পেঁয়াজের মধ্যে প্রচুর পরিমাণ সালফার রয়েছে। এই সালফার বিশেষ করে পেঁয়াজ যদি এভাবে লাগানো যায় দাড়িতে বা চুলে, তাহলে কিন্তু আপনার যেখানে চুল পড়ে যাচ্ছে, দাড়ি পড়ে যাচ্ছে, সেটা রোধ করবে। তো দ্বিতীয় যে পদ্ধতি সেটা হলো আপনার নারকেল তেল 1 চা চামচ এবং কি আমলকির যে গুঁড়া রয়েছে সেটা মিক্স করে আপনি কিন্তু চুল এবং কি দাড়িতে লাগাতে পারেন। এতে অল্প কিছুদিনের মধ্যে আপনার চুল এবং কি দাড়ি যে ঝরে পড়ে যাচ্ছে বা টাক পড়ার মতো অবস্থা সৃষ্টি হচ্ছে সেটা কিন্তু দূর হয়ে যাবে। এখন এখানে একটা বিষয় রয়েছে, আয়রন এবং কি জিঙ্কের ঘাটতি হলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে বাহ্যিক প্রয়োগটা সেমন একটা কাজ করতে পারে না। তো সেই জন্য আপনাকে আয়রনযুক্ত যে সমস্ত খাবার রয়েছে, জিঙ্ক সমৃদ্ধ খাবার রয়েছে, বিশেষ করে ভিটামিন ডি, বায়োটিন, এই ধরনের খাবারগুলো আপনাকে খেতে হবে। তাহলে কিন্তু আপনার অল্প দিনের মধ্যে দেখা যাচ্ছে চুল পড়ার সমস্যা বা দাড়ি জোরে পড়ার সমস্যাটা, টাক পড়ে যাওয়ার সমস্যাটা রোধ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। এখন আলোচনা করবো আমাদের হোমিওপ্যাথিকের বিশেষ করে যে মেডিসিন রয়েছে, বিশেষ করে আপনার হলো আর্নিকা হেয়ার অয়েল, এটা কিন্তু আপনারা চুল এবং কি দাড়িতে লাগাতে পারেন বাহ্যিকভাবে। জেব্রান্ডি মাদার টিনচার রয়েছে এবং কি নারিকেল তেল রয়েছে, একসাথে মিক্স করে যদি লাগানো যায় তাহলে কিন্তু অনেক অনেক চুল পড়া এবং কি দাড়ি ঝরে পড়ার সমস্যা দূর করা যায়। আল্লাহ হাফেজ।